ভোলা লালমোহন বানিজ্য মেলা। এই বাণিজ্য মেলার বিভিন্ন সুন্দর দৃশ্য আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। লালমোহনে এই বাণিজ্য মেলায় আপনারা এসে কি কি কিনতে পারবেন এবং কি কি দেখবেন সম্পূর্ণ আলোচনা করব আমি এই ভিডিওর মাধ্যমে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। কত মানুষ না এসেছে এই মেলা দেখার জন্য। মেলাতে ঘোরার মজাটাই আলাদা, তাই তো হাজার হাজার মানুষ এসেছে এই মেলা দেখার জন্য। আমি এই লালমোহন মেলা এসে খুব আনন্দিত। আমার মতো হাজারো মানুষ এসেছে এই মেলায় ঘোরার জন্য। মেলাতে ঘোরার মজাটাই আলাদা। এই মেলাতে এসে দেখলাম মেয়েদের হাজারো কসমেটিকের জিনিস বিক্রি করে, কত সুন্দর সুন্দর না কসমেটিক। তার পাশেই রয়েছে বাচ্চাদের পুতুল, রঙের রঙের বিভিন্ন পুতুল ঝোলানো রয়েছে দোকানের সাইডে। কত জিনিস না বিক্রি করে এই মেলাতে, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। এদিকে রয়েছে আবার একটা পুষ্কুনের ভিতর রাখা হয়েছে একটি বেলুন। এই বেলুনের ভিতর ছোট ছোট বাচ্চারা প্রবেশ করে খেলাধুলা করে, কতই না আনন্দ করে বাচ্চারা এই বেলুনের ভিতর। অন্যদিকে রয়েছে আবার নৌকা বাছন। এই নৌকা বাছনে উঠতে প্রতিজন টিকিট 30 টাকা করে নেয়। এই নৌকা নিচ থেকে উপরে, উপর থেকে নিচে উঠতে থাকে। অনেক সুন্দর সুন্দর বাতি লাগানো হয়েছে এই নৌকার উপর। লালমোহন এই বাণিজ্য মেলায় বিভিন্ন আসবাবপত্র বিক্রি করে ঘরের, মেলামিনের প্লেট, কাঁচের প্লেট, বিভিন্ন মেলামিনের ডিজাইনের ফুলের প্লেট, বিভিন্ন রঙের রঙের কত জিনিস না বিক্রি করে। কত মানুষ না এগুলো ক্রয় করে, আবার দোকানদাররা বিক্রি করে। এই মেলাতে দেখার দৃশ্যটাই আলাদা, কত সুন্দর না লাগে আমার কাছে। এখানে আবার বাচ্চারা বেলুনের মতো ফুলানো, উপরে উঠে নাচানাচি করে, ফুলা হাওয়া দিয়ে ফুলানো হয়েছে। কুমিরের ট্রেন, এই ট্রেনের উপর উঠতে 30 টাকা করে লাগে জনপ্রতি। বাচ্চারা এই ট্রেনের উপর উঠে ঘোরাঘুরি করে। এই ঘোরাঘুরি করার মজাটা আলাদা বাচ্চাদের কাছে।